তো দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা চলে আসলাম আজকে সিলেট জাপলং খাসিয়া বুনজিতে অভিযুক্ত তান্ত্রিকের কাছে তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমের চেম্বারে আমরা সরাসরি বিস্তারিত ওনার মুখ থেকে মনে করেন যে শুনবো এমন কি মনে করেন যে উনি একটা সুনামধন্য একটা কবিরাজ এমন কি আগেও একটা সাক্ষাৎ নিয়েছি কমেন্টে আপনারাই বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতে চাই এই কারণে সরাসরি মনে করেন যে ওনার চেম্বারে আমাদের চলে আসা এমনকি মনে করেন যে সাক্ষাৎকার আপনি অনেক মানুষের উপকার করছেন এই কারণে কমেন্টে আরেকটা ভিডিও দেখতে চাই এই কারণে দ্রুত আপনার চেম্বারে আমাদের চলে আসা এখন যে আমরা দেখতেছি আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন

হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি বললো যে ভুয়া প্রতারক থেকে সাবধান ওনার সাথে যোগাযোগ করলে আগের একটা ভিডিও ওনার নাম্বারটা আমি মুখে বলে দিয়েছিলাম এই ভিডিওতে ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এমনকি মনে করুন ওনার সাথে ভিডিও কলে ওনার চেয়ারা দিকে কাজ করাবেন ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন ওনার নাম্বারটা আমি দিই জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর আমি নাম্বারটা আবারও বলতে জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে চাইলে সরাসরি মনে করেন বিস্তারিত আইসেও কাজ করতে পারবেন কিবা চাইলে ফোন মারি পথেও কাজ করতে পারবেন উনিশ কোনো আন্দোলনের একজন কবিরাজ এমনকি মনে করেন যে এমনকি ফেসবুকে আর ইউটিউবে উনি বাইরাল একজন কবিরাজ চাইলে আপনারা সরাসরি আইসে কাজ করেন কিংবা মোবাইলের মারিপথে কাজ করান আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম আহমতুল্লাব